আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি
আজকের রেসিপি ডিম দিয়ে এই যে ডাইলের বড়া বানাবো। তো কি
ডিম পেঁজু।
ডিম পেঁজো,
ডিম পেঁজুতে লাগবো এই যে পেঁয়াজ বেশি করে, আর সাথে ডিম, আসল জিনিস ধনিয়া পাতা, বেসন আর এই যে ডাইল।
ধনিয়া পাতা, চাইলের গুঁড়ি, বেসন।
তাই আমাদের নতুন রেসিপি ডিম পেঁজু। তো চলেন কাটাকাটি করি, দেখেন কেমনে বানাই কেমনে কি করি। আর সাথে হবে বেগুনি, আরও সাধারণ পেঁজু। মেইন রেসিপি হচ্ছে গিয়া ডিম পেঁজু আমাদের। তো আমাদের রেসিপিটা আপনারা দেখেন কেমনে কি করি না করি, আপনাদের লগে শেয়ার করি নতুন রেসিপি। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. তো চলেন আমরা যাই পাকঘরে, কাটাকাটি করি। সব কিছু আমার বোনে কাটাকাটি করবো।
বেগুনের জন্য সুন্দর করে বেগুনের আমরা কাটে লই।
সাবস্ক্রাইব করবেন, আশা করি ভালো লাগবে নতুন রেসিপি। তাই এই যে আমাদের আমি এই খুব সুন্দর হয়েছে।
পেঁয়াজগুলো সুন্দর করে আমি কাটে নিই। পেঁয়াজগুলো এভাবে সুন্দর করে বড় বড় করে কাটে নিই। তারপর ধনিয়া পাতাটি কুচাই নিই।
আসলে মেইন উপকরণ এই যে ডাল, সব কিছু, এই যে লোয়া, এই যে পেঁয়াজ যেমন সুন্দর করে কাটতে কাটতে রাখতেছে।
আজকে আমাদের রেসিপি ভাজা পোড়া।
আরো পাতলা করতে হয়েছে, জোরে জোরে কথা কইতে হইব, আস্তে করলে ওঠে না। তো কাটাকাটি করি। আর এইখানে ডিম সেদ্ধ দিয়ে দিছি, আলু সেদ্ধ দিয়ে দিছি। আর আজকে আমরা আবার রুটি পিঠা বানাবো। এই যে পানি গরম দিছি, রুটি পিঠা দিয়ে আমরা লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছি, ওটা দিয়ে আজকে খামো, ওটাও দেখা নিয়ে।
চাইলে রুটি বানাবো। দিয়ে দিলাম লবণ,
পানি কিছু হলে রাখো
না লাগবে
তো উঠু নয়, যদি বেশি হয়ে গেল।
শুকনো করি না লাগবে।
আর এদিকে যে ডিম আলু সেদ্ধ হয়ে যেতেছে।
1 কেজি চাইলের গুঁড়ি চালিয়ে দিলাম,
চাল গুড়িয়া বাঙাই আনছে আপদ চাল কিনা
নগদ বাঙাই আনছি, গরম না
পছন্দ।
চামচ দিলাম।
আমার ভিডিও বানানো গেল।
কি চালের গুঁড়ি সুন্দর করে সেদ্ধ করে লই, তারপরে রুটি বানাবো। চালের গুঁড়ি সেদ্ধ রয়েছে কি আসল, ভালো মতো সেদ্ধ হলে রুটি সুন্দর হয়, আর তো হয় না।
আমার বোন আবার খুব সুন্দর করে চালের রুটি বানাইতে পারে, আমি পারি না।
বেসন,
আমরা এনে বেসন গুলতাছি, বেসন দিয়া বেগুনি আর আলুর চপ বানাবো, আর ওটাও তৈরি করবো।
বেসন একটু চাউলের গুঁড়ি, চাউলের গুঁড়ি দিলে একটু মসমস হইব।
খাইতে খুবই ভালো হইব।
একটু সোডা, সোডাটা দিলে মসমস হইব। লবণ,
তো সুন্দর করে বেসনটা ভালো করে
সামান্য হলুদ, সুন্দর। কড়াই গরম হয়ে গেছে, বেগুনি ভাজবো, তেল দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হোক। তা আমাদের তেলটা সুন্দর করে গরম হয়ে গেছে। এই যে বইনি বেগুনি দিয়ে দিব, বেগুনি বানাবো, স্বাদের বেগুনি। বিসমিল্লাহ। বাড়িতে এইভাবে আপনারা সন্ধ্যার নাস্তা বাচ্চাকে বানিয়ে দিবেন, সুন্দরভাবে খাইবো বাচ্চারা। অবশ্যই অবশ্যই আমাদের রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু রইলে আমাদের ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে তো ভালোই, খারাপ লাগলে কমেন্ট করে জানাইবেন যে খারাপ হয়েছে। সুন্দর করে ডিম, গোলমরিচ, বিট লবণ উপরে ছড়াইয়া সুন্দর করে ছিটাইয়া দিছি পেঁয়াজ, ডিম, পেঁজু। আর এই যে স্বাদের পেঁয়াজ, এই যে ধনিয়া পাতা, আসলে ধনিয়া পাতা, এই যে কাঁচামরিচ, এই যে মুসুরি ডাল বাটা, এই যে বেসন এক বাটি, চাইলের গুঁড়া এক বাটি।
এই যে পড়বো।
চাইলের গুঁড়াটা দিলে আর কি মসমসা হবে। সামান্য একটু খাবার সোডা, বেশি না, সামান্য একটু, সামান্য একটু হলুদের গুঁড়া, বেশি দেবো না, সামান্য।
এই যে স্বাদের মজার জিনিস,
গরম হয়ে গেছে।
এখন সুন্দর করে মাখামাখি করবো। বিসমিল্লাহ।
সব কিছু লবণ তো দেওয়া
ও লবণ, স্বাদের লবণ, এই যে স্বাদের লবণ
সব নেই। একটা বড় লাইট লাগানো ঠিক আছে।
সুন্দর করে ভাজা আমাদের ডিম পেঁজু। স্বাদের নাম হয়েছে গিয়া ডিম পেঁজু। নতুন রেসিপি আপনারা এইভাবে বানাইয়া খাইবেন বাড়িতে।
পানি লাগবে না,
না পানি দেওয়া যাবে না, খুবই মজা পাইবেন। সুন্দর করে মাখিয়ে লই।
বেগুনিটা সুন্দর করে ভাজা নিলাম, কি সুন্দর হয়েছে কালার, মচমচা।
এখন কি দেবা?
আলুর চপ সুন্দর করে আলুর চপটি ভাজে নিই।
তা দেখেন অনেকক্ষণ লাগাইয়া মাখছি, কত সুন্দর হয়েছে মাখাটা, দেখছেন? বেটারটা সেই হয়েছে ঘ্রাণ। এখন হাত ধোয়া দুই হাতে লাগবে, নাহলে হবে না, সমস্যা নাই, সবই আল্লাহর হাত। এই যে
দেখেন আল্লাহ রেসিপি বানাইতে।
গেছে মাথায়
এই যে দেখেন আমাদের ভাইরাল রেসিপি কত সুন্দর, এভাবেই বানাবো। আসো না, সেই মজার খাওয়ান এটা। আসো আল্লাহর হাত না তাই আল্লাহ হাত দিছে দেখে তো কাম করে খাইতে পারতাছি, আল্লাহ হাত দিছে দেখে খাওয়ান তৈরি করে খাইতে পারতাছি। সবকিছু আল্লাহর ইচ্ছায়। মানুষ দুই পাও দিয়ে করে কত কিছু।
এই দেখেন অনেক মুচমুচা হয়েছে বেগুনিটা।
ভিতরে ডিম, এটা রয়েছে ডিম পেঁজু, অনেক স্বাদ এটা। এভাবে বাড়িতে বানায় খাইলে বুঝবেন সত্য না মিথ্যা।
একটা খালি পেট ভরে যাবে। আর আমাদের আলু চপটা সুন্দর করে ভাজা হয়েছে মশমশা।
হুম।
কিন্তু কইছি না যে পেঁয়াজ ছাড়ে দেবে, এই যে ছাড়ে দিয়েছে।
সুন্দর করে ভাজলাম পেঁয়াজ বেগুনি, আলুর চপ।
বেগুন সবার মাথা নষ্ট হয়ে গেছে।
বাইরের রেসিপি বানাইতেছি তো এই কারণে।
একদম মসমস হয়েছে আলুর চপটি। একটা বেগুনি খাই দিই, কি সুন্দর হয়েছে দেন।
মাঝখান থেকে ভেঙে দাও।
দিতে খাইছি তো
এই যে একদম করকরা।
হুম।
আহ,
হ্যাঁ, সাউন্ডই শোনা যাইতেছে।
সে মজা হয়েছে।
মুচমুচে। হুম।
ডিমের সবগুলান হয়ে গেছে, ডিমের ওই পেঁজু আর কি। আর এইগুলান যে আমি হয়তো কইলাম আমি যে দুই পদের করবো, এগুলান দিয়ে এগুলান করবো আবার। আমাদের এই বানানোটা কেমন হয় আমাদেরকে আশা করি কমেন্ট করে আপনারা জানাইবেন, ভালো লাগে না খারাপ লাগে। এর লিগে আমি দুই পদের জিনিস তৈরি করতেছি। আরে ভাই কত এরমই ডিম তো, ডিম অনেক বড় করে কাটা না, এই কারণে বড় দেখা যাইতেছে। সুন্দর করে দিয়ে দিলাম ওক। তা আমাদের এই যে ডিম পেঁজুটা দেন ফুললে কত বড় বড় হয়েছে, এমনি বড় করে দিছি। তা ডিমটা কাটলে এমনিও তো বড় হয়ে যায়। সুন্দর হয়েছে কালারটা, তুলে নেব।
তো এই দেখতেই পারতেছেন রুটির ডোটা হচ্ছে ভালো করে মথে নিতেছে, গোল গোল বানায় এখন রুটি নেবে। ঘরের মধ্যে চিলাচিলি ছিল, এর জন্য হচ্ছে আমি আলাদা করে তো এইখানে হচ্ছে অনেকগুলো রুটি আগেই বানাই ফেলছে। দেখেন রুটিটা ঠিক এরকম পাতলা হবে, মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না, মিডিয়াম হবে। তো এখানে খালামণি সুন্দর করে রুটি বেলে নিতেছে। আমাদের ঘরে চালের রুটি হচ্ছে আম্মু বানাইতে পারে না, খালামণি অনেক সুন্দর করে বানায়। দেখতে পারতেছেন কি সুন্দর গোল হয়েছে। চালের রুটি কিন্তু সহজে গোল হয় না, তো খালামণি তো এক্সপার্ট। তো এখানে দেখেন অনেকগুলা রুটি নিছিল, সবগুলো তো আর দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমরা হচ্ছে অল্প অল্প দেখাইতেছিলাম। তো সুন্দর করে রুটি ভাজা হয়ে গেলে, সরি বানানো হয়ে গেলে এরপর হচ্ছে ভাজতে দেওয়া হবে। তো এখানে হচ্ছে চুলার মধ্যে তাওয়া গরম হয়ে গেছে, এরপর হচ্ছে আম্মু এখানে রুটি ভাজা নিতেছে সুন্দর করে।
তাই এই যে আমাদের পেঁয়াজ ডিম পেঁজু বানাইলাম, দেখলেন তো কিভাবে মাখামাখি করলাম, কিভাবে ডিম পেঁজু কিভাবে আয়োজন করলাম, সবকিছু আপনাকে দেখাইলাম।
বিকালের নাস্তা ডিম পেঁয়াজু
আর এটা হলে আস্তা কতেক, আর কতেক এই যে ডিম পেঁজু মাইখা ডিম সেদ্ধ করে মাইখা জুখা ওই পেঁয়াজের সাথে এই যে এটা হলে মাখা পেঁজু, ডিম পেঁজু মাখা। আর এই যে বেগুনি আলুর চপ, আর এই যে সাথে বিকালের নাস্তা আমাদের রাত্রে আর কি
ডিনার,
ডিনার, এটা রাত্রে আমরা আজকে খাবো, ভাত খাবো না।
রাতের খাবার।
হ্যাঁ, এই যে রাতের খাবার ডাল দিয়া লাউ দিয়ে রান্না করছি, আর এই চালের রুটি বানাইলাম, এটা তো আপনাকে দেখাইলাম। আর এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। তা আমাদের এই নতুন রেসিপিটা, এই দুটো নতুন রেসিপি একটা কেমন হয়েছে আপনারা জানাইবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।